আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। হাগ্গি বাতাকা অর্থ আমার কার্ড। আরবিতে হবে হাগ্গি বাতাকা, বাংলা অর্থ আমার কার্ড। আনা ইনসা অর্থ আমি ভুলে গেছি। আরবিতে হবে আনা ইনসা, বাংলা অর্থ আমি ভুলে গেছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আলাতুল অর্থ সব সময়। হাগ্গি বাতাকা অর্থ আমার কার্ড। আনা ইনসা অর্থ আমি ভুলে গেছি। আলহিন ওয়াক্ত সাল্লি অর্থ এখন নামাজের সময়। আরবিতে হবে আলহিন ওয়াক্ত সাল্লি, বাংলা অর্থ এখন নামাজের সময়। মাফি তাখির অর্থ দেরি করো না। আরবিতে হবে মাফি তাখির, বাংলা অর্থ দেরি করো না। সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরে সুরে তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবই সবর অর্থ ধৈর্য ধরো। আরবিতে হবে সবই সবর, বাংলা অর্থ ধৈর্য ধরো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আলহিন সাল্লি ওয়াক্ত অর্থ এখন নামাজের সময়। মাফি তাখির অর্থ দেরি করো না। সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো। সবই সবর অর্থ ধৈর্য ধরো। আনা মাসুল অর্থ আমার দায়িত্ব। আরবিতে হবে আনা মাসুল, বাংলা অর্থ আমার দায়িত্ব। মাফি ফিক্কির অর্থ চিন্তা করো না। আরবিতে হবে মাফি ফিক্কির, বাংলা অর্থ চিন্তা করো না। ইনতা খাল্লি হেনা অর্থ তুমি এখানে থাকবে। আরবিতে হবে ইনতা খাল্লি হেনা, বাংলা অর্থ তুমি এখানে থাকবে। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। আরবিতে হবে আনা সাওয়া সাওয়া, বাংলা অর্থ আমার সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মাসুল অর্থ আমার দায়িত্ব। মাফি ফিকির অর্থ চিন্তা করো না। ইনতা খাল্লি হেনা অর্থ তুমি এখানে থাকবে। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। হাদা কাসির অর্থ এটা খাটো। আরবিতে হবে হাদা কাসির, বাংলা অর্থ এটা খাটো। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা কাসির অর্থ এটা খাটো। কাবির অর্থ বড়। সাগির অর্থ ছোট। গালি অর্থ দামি।
সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সানা অর্থ বছর, ইসবু অর্থ সপ্তাহ, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, সাওয়া সাওয়া অর্থ সাথে। বাদেন রোহ অর্থ পরে যাব। আরবিতে হবে বাদেন রোহ, বাংলা অর্থ পরে যাব। কুড়ে অর্থ বেলচা। আরবিতে হবে কুড়েক, বাংলা অর্থ বেলচা। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাদেন রো অর্থ পরে যাব, কুড়েক অর্থ বেলচা, তাম্বুল অর্থ পান, কেশাব অর্থ সুপারি। কামফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কামফুলুস, বাংলা অর্থ কত টাকা। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। লাজিম আবগা অর্থ অবশ্যই লাগবে। আরবিতে হবে লাজিম আবগা, বাংলা অর্থ অবশ্যই লাগবে। কালাম সাহ অর্থ সত্য কথা। আরবিতে হবে কালাম সাহ, বাংলা অর্থ সত্য কথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কামফুলুস অর্থ কত টাকা, আতেনি অর্থ আমাকে দিন, লাজিম আবগা অর্থ অবশ্যই লাগবে, কালাম সাহ অর্থ সত্য কথা। ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক ফুলুস, বাংলা অর্থ টাকা চুক্তি। আনা ফাক্কার অর্থ আমি চিন্তিত। আরবিতে হবে আনা ফাক্কার, বাংলা অর্থ আমি চিন্তিত। হাদা খাল্লি বাল্লি অর্থ এটা বাদ দাও। আরবিতে হবে হাদা খাল্লি বাল্লি, বাংলা অর্থ এটা বাদ দাও। এস ফায়দা অর্থ কি লাভ। আরবিতে হবে এস ফায়দা, বাংলা অর্থ কি লাভ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি। আনা ফাক্কার অর্থ আমি চিন্তিত। হাদা খাল্লি বাল্লি অর্থ এটা বাদ দাও। এস ফায়দা অর্থ কি লাভ। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। ইজি ফুলুস অর্থ টাকা আসবে। আরবিতে হবে ইজি ফুলুস, বাংলা অর্থ টাকা আসবে। ইনতা মাইকদার অর্থ তুমি পারবে না। আরবিতে হবে ইনতা মাইকদার, বাংলা অর্থ তুমি পারবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাজ্জেল অর্থ নামানো, সুবাহ অর্থ সকাল, ইজি ফুলুস অর্থ টাকা আসবে, ইনতা মাইকদার অর্থ তুমি পারবে না।
তাস্কারা অর্থ টিকিট। আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। শিক অর্থ চেক। আরবিতে হবে শিক, বাংলা অর্থ চেক। সিনেমা অর্থ সিনেমা। আরবিতে হবে সিনেমা, বাংলা অর্থ সিনেমা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাস্কারা অর্থ টিকিট, শিক অর্থ চেক, সিনেমা অর্থ সিনেমা, হেনা অর্থ এখানে। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। তাআল অর্থ আশা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। গলত অর্থ ভুল। আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। হাব্বা অর্থ পিস বা টুকরা। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আবিয়াত অর্থ সাদা, তাআল অর্থ আশা, গলত অর্থ ভুল, হাব্বা অর্থ পিস বা টুকরা। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। খালি ইনতা অর্থ তুমি থাকো। আরবিতে হবে খালি ইনতা, বাংলা অর্থ তুমি থাকো। লেশ জালান অর্থ কেন রাগ করছো। আরবিতে হবে লেশ জালান, বাংলা অর্থ কেন রাগ করছো। ওয়াগ্যাব সোয়াই অর্থ একটু দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্যাব সোয়াই, বাংলা অর্থ একটু দাঁড়াও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাই আবগা অর্থ লাগবে না। খালি ইনতা অর্থ তুমি থাকো। লেশ জালান অর্থ কেন রাগ করছো। ওয়াগ্যাব সোয়াই অর্থ একটু দাঁড়াও। হাদা নাদিফ অর্থ এটা পরিষ্কার করো। আরবিতে হবে হাদা নাদিফ, বাংলা অর্থ এটা পরিষ্কার করো। অহেদ সাহান অর্থ একটা প্লেট। আরবিতে হবে অহেদ সাহান, বাংলা অর্থ একটা প্লেট। হাদা কূপ অর্থ এটা গ্লাস। আরবিতে হবে হাদা কূপ, বাংলা অর্থ এটা গ্লাস। জিপ শাউকা অর্থ কাঁটা চামচ দাও। আরবিতে হবে জিপ শাউকা, বাংলা অর্থ কাঁটা চামচ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা নাদিফ অর্থ এটা পরিষ্কার করো। অহেদ সাহান অর্থ একটা প্লেট। হাদা কূপ অর্থ এটা গ্লাস। জিপ শাউকা অর্থ কাঁটা চামচ দাও। বেদ অর্থ ডিম। আরবিতে হবে বেদ, বাংলা অর্থ ডিম। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। হালিব জামাল অর্থ উটের দুধ। আরবিতে হবে হালিব জামাল, বাংলা অর্থ উটের দুধ। জবাদি অর্থ দই। আরবিতে হবে জবাদি, বাংলা অর্থ দই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বেদ অর্থ ডিম, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, হালিব জামাল অর্থ উটের দুধ, জবাদি অর্থ দই।
ওয়াহেদ আলফ রিয়াল অর্থ 1000 টাকা। আরবিতে হবে ওয়াহেদ আলফ রিয়াল, বাংলা অর্থ 1000 টাকা। বাদন জিব ইজাজা অর্থ পরে ছুটি দিবে। আরবিতে হবে বাদন জিব ইজাজা, বাংলা অর্থ পরে ছুটি দিবে। সোয়া বাইত অর্থ একটু দূরে। আরবিতে হবে সোয়া বাইত, বাংলা অর্থ একটু দূরে। লাজিম আবগা অর্থ অবশ্যই লাগবে। আরবিতে হবে লাজিম আবগা, বাংলা অর্থ অবশ্যই লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াহেদ আলফ রিয়াল অর্থ 1000 টাকা। বাদান জিব ইজাজা অর্থ পরে ছুটি দিবে। সোয়া বাইত অর্থ একটু দূরে। লাজিম আবগা অর্থ অবশ্যই লাগবে। মিদা ইজি অর্থ কখন এসেছ। আরবিতে হবে মিদা ইজি, বাংলা অর্থ কখন এসেছ। মিন অয়েন অর্থ কোথা থেকে। আরবিতে হবে মিন অয়েন, বাংলা অর্থ কোথা থেকে। হাদা জিয়াদা মুমতাজ অর্থ এটা খুব চমৎকার। আরবিতে হবে হাদা জিয়াদা মুমতাজ, বাংলা অর্থ এটা খুব চমৎকার। ইনতা জাদিদ হিনা অর্থ তুমি এখানে নতুন। আরবিতে হবে ইনতা জাদিদ হিনা, বাংলা অর্থ তুমি এখানে নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিতা ইজি অর্থ কখন এসেছ। মইন অহেন অর্থ কোথা থেকে। হাদা জিয়াদা মমতাজ এটা খুব চমৎকার। ইনতা জাদিদ হিনা অর্থ তুমি এখানে নতুন।